রাত তখন তিনটে বাজে। ঠিক ওই সময় স্টেশন জুড়ে একটি ঝড়োয়া বাতাস বইতে থাকে আর তখনই একটা ট্রেন এসে ওই স্টেশনে থামে। স্টেশনের আশপাশে কোথাও কোনো মানুষের দেখা পাওয়া যায় না। তখন ট্রেনে বসে থাকা সব যাত্রীরা একে একে দরজা জানলা সবকিছু বন্ধ করতে থাকে। ওই ট্রেনে এক বৃদ্ধ বুড়িও বসেছিল আর তার সামনেই ছিল এক নবদম্পতি মিতালি ও তার স্বামী রমেশ। তখন অনেক কৌতূহল নিয়ে মিতালি বলে ওঠে, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই স্টেশনে আসতেই সবাই এত ভয় পাচ্ছে কেন? আর স্টেশনটা এত ফাঁকা কেন?
যদি বাঁচতে চাও তাহলে চুপচাপ বসে থাকো। এই স্টেশনটা খুবই ভয়ানক, এখানে না দাঁড়ানোটাই ভালো। স্টেশনটা পার হলে আমি সব তোমাদেরকে বলবো।
বুড়িমার কথা শুনে সেই ট্রেনে থাকা সবার মুখ বন্ধ হয়ে যায়, সবাই ভয়ে চুপ হয়ে যায় আর অতি আগ্রহের সাথে বসে থাকে মিতালি ও তার স্বামী। তারা শুধু জানতে চায় এই অজানা রহস্যের পেছনের গল্পটি। এদিকে ওই ট্রেনে এক বালক বসেছিল। সে তখন জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে ভাবে,
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, এই স্টেশনে এসে ট্রেনটা এমন থমকে গেল কেন? আর এই স্টেশনে কোনো জনমানব শূন্য নাকি? এক কাপ চা পাওয়া গেলে বেশ ভালো হতো।
তখনই দেখা যায় এক সুন্দরী মেয়ে চা বিক্রি করতে করতে ওই বালকের কাছে আসে আর বলে, বলি ও বাবু, আপনার কি চা চাই? তবে নিতে পারেন, অনেক মজার চা, মাত্র দশ টাকা।
কি বলছেন, স্টেশনে মাত্র দশ টাকা চা? তবে আমায় দিন না এক কাপ চা, আমি তো মনে মনে আপনাকেই খুঁজছিলাম। এই নিন টাকা।
এই কথা বলে বালকটি যখনই ট্রেনের জানালা দিয়ে নিজের হাত বাড়িয়ে টাকা দিতে যায়, তখনই তার হাতটি ধরে ফেলে ওই চা আলি মেয়েটি, আর সাথে সাথে সে এক ভয়ঙ্কর ডাইনিতে রূপ নেয় আর এক কূপে সেই বালকের হাত কেটে নেয়। এরপর আসে আরেক ডাইনি, সে এসে বালকের মাথা কেটে ফেলে। তারপর দুজনে হাসতে থাকে আর বলতে থাকে,
কাউকে ছাড়বো না, আমরা দুই বোন সবাইকে এভাবেই মারবো যেভাবে আমাদেরকে মারা হয়েছিল। কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে ফেলবো। এই স্টেশন শুধুমাত্র আমাদের। চা খেতে চেয়েছিলি না, এখন বেশি করে চা খা। হা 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 হা।
এরপর দুই বোন ওই বালককে টুকরো টুকরো করে কেটে একটি ব্যাগে ভরে সেখান থেকে চলে যায়। এই দৃশ্য দেখার পর অনেকে ভয়ে কাঁপতে থাকে। তখনই ট্রেন আবারও চলতে থাকে। তখন মিতালি বলে, বুড়িমা বলুন না আমাদেরকে কি এমন অজানা গল্প রয়েছে, কি নৃশংসভাবে ওই ডাইনি দুটো এসে বালকটিকে নিয়ে গেল। এখন তো আমার খুব ভয় করছে, না জানি সামনের স্টেশনে ওই ডাইনি চলে আসে।
ভয় পেও না, আর ভয়ের কোনো কারণ নেই, কিচ্ছু হবে না, আর ভয়ের কারণ নেই। শুধুমাত্র এই স্টেশনে তিনটার পরই ওই ডাইনি দুজনকে দেখা যায়, এছাড়া ওরা আর কোথাও যায় না। ওরা আর কেউ না, ওরা আমার দুই নাতনি ছিল। আমি ওদেরকে মুক্ত করতেই যাচ্ছি।
হ্যাঁ, আপনার নাতনি তবে ডাইনি? আপনার দুই নাতনি ডাইনি হয়ে গেল কিভাবে?
দুই বছর আগের ঘটনা, যখন সীমা ও রিমা আমার কাছ থেকে বিদায় নিয়ে সংসার চালানোর জন্য শহরে কাজ খুঁজতে আসে, তখন এই স্টেশনে ওদের ট্রেনটা থামে আর দুই বোন পানি খাওয়ার জন্য নামে। তখন দুই দুষ্টু লোক ওদেরকে হাত পা বেঁধে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ওরা চিৎকার করবে তাই ওদের হাত আর গলা কেটে ফেলে। এতে করে সীমা রিমার মর্মান্তিক মৃত্যু হয়। তখন ওদের আত্মা এই স্টেশনে ঘোরাফেরা করে। ওরা ওই দুই লোককে তো মেরেছে, কিন্তু আজও তার আত্মা এখানেই ঘুরে বেড়াচ্ছে। আমি শহরে যাচ্ছি এক ভালো তান্ত্রিকের কাছে, যদি ওদের মুক্ত করতে পারি।
এরপর বুড়িমা কাঁদতে থাকে। তখন মিতালি ও ট্রেনে বসে থাকা সবার মন খারাপ হয়ে যায় আর সবাই বুড়িমাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর বুড়িমা পরবর্তী স্টেশনে নেমে যায়। তারপর সে শহরের বড় এক তান্ত্রিকের কাছে যায় আর তাকে সব ঘটনা খুলে বলে। সব শোনার পর সেই রাত তিনটার সময় তারা ওই স্টেশনে চলে আসে। তখন ওই ডাইনি সেখানে এসে হাজির হয় আর হাসতে হাসতে বলে,
চলে যা, চলে যা এখান থেকে তোরা, আমরা আমাদের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই, কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে ফেলবো। এটা আমাদের স্টেশন, সবাইকে চা খেয়েই মারবো আমরা।
সীমারিমা, তোরা আমায় চিনতে পারছিস না, আমি তোদের দাদু রে। দিদি ভাই, তোরা এবার চলে যা, অনেক হয়েছে। ওদেরকে তো মেরে ফেলেছিস, ওদের শাস্তি কেন সবাইকে দিবি? আর কোনো নিষ্প্রাণ জীবন নিস না।
দাদি, তুমি এসেছো, কিন্তু আমরাও এই জীবন চাই না, আমরাও মুক্ত হতে চাই।
চিন্তা করিস না, আমার কাছে আছে মন্ত্র পড়া পানি, যেটা ছিটিয়ে দিলেই তোদের আত্মা মুক্তি পেয়ে যাবে। তোরা আর কারোর কোনো ক্ষতি করতে পারবি না।
এরপর তান্ত্রিক তার ঝুলা থেকে এক মন্ত্র পড়া পানি বের করে আর সেই পানি দুই ডাইনির গায়ে ছিটিয়ে দেয়। সাথে সাথে তাদের গায়ে আগুন জ্বলতে থাকে। এটা দেখে বুড়িমা অনেক কষ্ট পায়, সে কাঁদতে থাকে, কিন্তু ক্ষণিকের কষ্টের মাধ্যমে তারা অদৃশ্য হয়ে যায়। তাদের আত্মা এভাবেই মুক্তি পেয়ে যায়। ওই ঘটনার পর থেকে তাদেরকে আর কখনো স্টেশনে দেখা যায় না। এরপর থেকে মানুষ নিশ্চিন্তে ট্রেনে ভ্রমণ করতে থাকে। ডাইনির ভয় একেবারে সবার মন থেকে দূর হয়ে যায় আর বুড়িমাও নিশ্চিন্তে তার গ্রামে ফিরে যায়। দিদি ভাই, তোদেরকে বড্ড বেশি মনে পড়ছে, কিন্তু তোরা যেভাবে ঘুরে বেড়াচ্ছিলি আর মানুষদেরকে মেরে ফেলছিলি সেটা তো আমার একটুও ভালো লাগছিল না রে। তাই তোদেরকে একেবারে মুক্ত করে দিলাম। এখন তোরা ওপারে ভালো থাকিস। তোদেরকে ছাড়া এই একাকিত্ব জীবন আমার কাটাতে হবে। মরার আগে অন্তত একটা কাজ ভালো করে গেলাম। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, বাই বাই।